এবারে তেলিয়ামুড়া থানাধীন হাওয়াইবাড়িতে যে নাকা চেকিং পয়েন্ট রয়েছে, সেই নাকা চেকিং পয়েন্ট দিয়ে আগরতলার উদ্দেশ্যে আসা বিভিন্ন সবজির গাড়িগুলোতে নাকি ওভারলোডিং হচ্ছে। এই অভিযোগ করে সেখানকার দায়িত্বপ্রাপ্ত নাকা চেকিং পয়েন্টে থাকা বিশ্বজিৎ মালাকার নামে যে পুলিশ কর্মী রয়েছেন, উনি সে গাড়ি চালকদের কাছ থেকে নাকি বাধ্য করছেন জরিমানা দিতে এবং গাড়ি চালককে বলছেন আইনগতভাবে কোনো জরিমানা দিতে অসমর্থ হলেও উনাকে 100-200 টাকা প্রণামী দিলেও চলবে। এ অভিযোগের পরিপ্রেক্ষিতে কিন্তু সমস্ত গাড়ি চালকরা, অর্থাৎ সবজি যারা নিয়ে আসেন আগরতলার উদ্দেশ্যে, সমস্ত সবজির গাড়ির চালকরা কিন্তু একযোগে বিক্ষোভে প্রদর্শন করেন হাওয়াইবাড়ি থানাধীন রাস্তায় সবজি ফেলে এবং সে জায়গায় দাঁড়িয়ে কিন্তু পুলিশ কর্মীকে বিরুদ্ধে এহেন অভিযোগ বা এহেন প্রতিবাদ সর্বপ্রথম রাজ্যে এমনটা প্রথম ঘটেছে, এমনটাই বলছেন কিন্তু রাজনৈতিক মহল, এমনটাই বলছেন আমজনতা। সরাসরি ঘুষ নেবার অভিযোগ তুললেন গাড়ির চালকরা পুলিশ কর্মীর বিরুদ্ধে। দেখুন কি বলছেন গাড়ির চালকরা।
করবো?
কেডা কইছে এই কথাটা?
এই যে তার স্টাফ আসলো একজন, প্রথম যে আসিল, এটাই নিয়ে।
সানগ্লাস লাগে না, গেছে।
হ্যাঁ, সানগ্লাস লাগে না, শিকন লম্বা, শিকন লম্বা কইরা, পরিষ্কার কইরা আসলো, তাই না? পরিষ্কার কইরা।
কি এর জরিমানা?
সবজি জরিমানা দিব, কত গেলে সবজি জরিমানা দিব। তারা আইনের লোক, তাদের কোনো অস্বীকার করবো, কোনো প্রমাণ আছে তাদের কাছে? আমরা তো কোনো প্রমাণ নাই, কিন্তু আমরা তো কানে শুনছি, আমি একলা শুনছি না, আরো দশজন জিজ্ঞাসা। জিনিসটা সত্য নেই, যাচাই করে দেন। এটা কোনো সম্ভব নেই। আমরা যাইতেছি, তাহলে কইতাছে, যেমন কোম্পানির বডি এতটুক, এতটুক, এতটুক কোম্পানির বডি গাড়ি চালাইতাম আমরা। আমরা গাড়িতে কিনে আনছি, ইনস্টলমেন্ট আছে আমরা গাড়ির। কে দিব আমরা ইনস্টলমেন্ট? কে দিব? আমরা কাগজপত্র করে আনছি না গাড়ির? সম্পূর্ণ কাগজপত্র আছে আমরা। কাগজপত্র যদি ফেল থাকে, আমরা 100 বার জরিমানা করেন, আমরা মাথা হইতে নেবো। ওভারলোড ডালা খুলে মাল আনছি, ফাইন কাটেন, আমরা ফাইন কেটে নেবো। আমি নিজে ফাইন কাটতে আইছি, আমার গাড়ির পেছনে ফাইন কাটতে আইছি। কিন্তু দেন, আপনারা ওই গাড়িগুলো দেখেন, ওই গাড়িগুলো দেখেন, এগুলো কি ফাইন কাটার গাড়ি? আপনারা বলেন, আপনারা কোন ওইগুলো গাড়ি কি ফাইন কাটার গাড়ি নেই?
এখন আপনারা আজকে কি করছেন?
আমরা এই এলাকায় আমরা এই গাড়ির ফাইন কাটার কথা কইছে, তার লাগে আমরা সবজি গাড়ি আটকে রাখছি আমরা। আমরা ওভারলোড নেবো, ফাইন কাটেন, ওভারলোড নেবো, ফাইন কাটেন, ডালা খুলে নেবো, ফাইন কাটেন, ওভারলোড নেবো, ফাইন কাটেন, কোনো আমরা অসুবিধা নাই। আমরা কইছে কোম্পানি বডির ভিতরে গেলে মারলেও কোনো কিছু হইতো না, ফাইন টাইন লাগতো না, বাস আমরা এতটুকু করছি। তারা মানে কিভাবে আমরা যাইতাম, কিভাবে সবজি গৃহস্থ বাঁচতো, কিভাবে আমরা বাঁচতাম, এটা আপনারা কন। আপনি দেখেন, ওই গাড়ি ফাইন কাটার গাড়ি যদি হয়ে থাকে, তাহলে আমরা ফাইন কাটবো। ওই গাড়ি ফাইন কাটার গাড়ি যদি আপনারা যদি কোন যে না, ওই গাড়িটা ফাইন কাটার গাড়ি, তাহলে আমরা কাটবো। তাহলে এটা আপনারা উপর দেখা দিচ্ছি, এটা আপনার উপর দেখছি। এই গাড়ি যদি কোন ফাইন কাটার গাড়ি, তাহলে আমরা গাড়িটা ফাইন কাটবো। দেন, আপনারা দেখেন, আমরা যদি কোন ফাইন কাটতে লাগবে ওই গাড়িটা, তাহলে কাটবো। আমরা কোনো কথা নাই। আমরা কিছু করার নেই, এতটুকু আমরা দাবি।